নিচে নামলি মারবার না তো?
আরে না না না, মারবো না, আইসো আইসো, নামি আইসো নামি আইসো।
এই রে দোস্ত বুঝি খাইছে তোরা, আমি আর এদিক নাই, দোস্ত তুই থাক। এই রে কিরা যেন আসতেছে, তুই একটা কাম কর, ওই গাছের জোবজার পাতা পুতুর ভিতর টুকরে পলাই থাক, আমি একটু জোবজারে পলাই থাকি, আমি না আসার কওয়া পর্যন্ত তুই নামিস না কিন্তু।
এই শোন শোন, আমার তুই যাস নে।
এরম হইল, গাছ নড়া বন্ধ হয়ে গেল মনে হচ্ছে। আবার যেইখানে ডাব সেইখানে নড়ন চড়ন বন্ধ হয়ে গেল। কাহিনী কি? বাদুর টাদুর নাই গাছে নাকি? কিছু তো দেহা টেহা যায় না। দেহি তো একখান ডেলা মেরে মাঝে দেহি, কিছু তো বোঝা যাচ্ছে না। দাঁড়া,
এই রে এবারে বিপদ হইল রে, সাইডে দিমাগ কান্দে বাসি।
কি রে, গাছে মনে হয় চার হাত পাওয়ালা মানুষের পাখির বাসা বাঁধেছে রে। হ্যাঁ, বিষয়টা তো ভালো করে দেখতে হবে।
উরে মা, দাঁত মারি ছুটি দিয়েছে রে।
আহা, কি অন্যায় দাদা করেছি গে মুনি, কি ডাকো তুমি? একটু নিচে নামে আইসো, তোমার চাঁদ মুখখানা আমি তো দেখি। আইসো আইসো।
না, লোকজনের কাছে জানা যাবে না যে আমি হিরো গাছের মাথায়। ওগো আমি হিরো।
কি ব্যাপার, নামটা চিনা চিনা লাগতেছে। তুমি হিরোর ভাই হিরো?
ওগো না, আমি অন্য হিরো।
আহা গো শোনা আমার, তুমি আমার গাছে ওঠোছো কে? তুমি কি নামবা নাকি আমি কুটায় দিয়ে নামাবো?
না ভাই না ভাই, আমি নামতেছি, আমি নামতেছি। ভাই এটা কথা কই।
কি কও?
ওই আমি নিচে নামলি মারবার না তো?
আরে না না না, মারবো না, আইসো আইসো, নামি আইসো নামি আইসো।
এই রে দোস্ত বুঝি খাইছে তোরা, আমি আর এদিক নাই, দোস্ত তুই থাক।
আল্লাহ গো, আজ যে কি কপালে আছে।
কষ্ট হয়েছে
ও আমার, তোমার কি অনেক কষ্ট হয়েছে না? আইসো আইসো।
আমার কোনো দোষ নাই ভাই।
হ্যাঁ।